আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে তোমাদের গণিতের প্রথম চ্যাপ্টার মূলদ ও অমূলদ সংখ্যা, এই চ্যাপ্টারটি হচ্ছে করাবো। সো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় হচ্ছে মূলদ ও অমূলদ সংখ্যা। সো চলো আমরা একবারেই চলে যাচ্ছি হচ্ছে আমাদের অনুশীলনীতে। অনুশীলনী যে ম্যাথগুলো রয়েছে সেই ম্যাথগুলো করার আগে আমরা কিছু কথা আগে জেনে নিই। ফার্স্টে আমরা জানবো বর্গ কি, তারপর হচ্ছে বর্গমূল কি। আমরা যদি খুব সহজ ভাষায় বলি, দেখো বর্গ, বর্গ কথার অর্থ হচ্ছে তোমার কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা কি করা, গুণ করা। অর্থাৎ কোনো সংখ্যাকে ওই একই সংখ্যা দ্বারা গুণ করা হচ্ছে বর্গ। যেমন দেখো দুই ইন্টু দুই, সো একই সংখ্যা দ্বারা গুণ করা হচ্ছে বর্গ। তারপর দেখো তিন ইন্টু তিন। এখন কথা হচ্ছে এই যে বর্গ, এটা আমরা লিখব কিভাবে? ওকে, আচ্ছা, সো দেখো বর্গ কিভাবে লিখতে হয়। বর্গ হচ্ছে তোমার ঠিক এইভাবে। যেমন দেখো আমরা যদি লিখি, দেখো আমরা এখানে দুইয়ের বর্গ লিখেছি না? আচ্ছা দেখো এই যে এটা, এই যে খেয়াল করছো? আচ্ছা তারপর দেখো তিনের উপরে স্কয়ার, তার মানে এই যে দুই অর্থাৎ দুই, এটা হচ্ছে যখন কোনো সংখ্যার উপরে লেখা হয় তখন এটাকে বলা হয় স্কয়ার, তার মানে এটা হচ্ছে বর্গ। তার মানে এই বর্গটা হচ্ছে যেই কোনো সংখ্যার উপর বসবে। যেমন এখানে আমরা দুইয়ের উপর বসিয়েছি, তিনের উপর, তারপরে পাঁচের উপর যদি আমরা বসাই, তারপর দেখো আমরা যদি সাতের উপর বসাই, তারপর হচ্ছে যদি আমরা দশের উপর বসাই, তার মানে যেই কোনো সংখ্যার উপর এই যে দুই লেখা হয় এটাই হচ্ছে মূলত বর্গ। এখন কথা হচ্ছে এই যে বর্গ, তো বর্গটা আমরা বের করব কিভাবে? এই যে দুইয়ের উপর স্কয়ার, তার মানে টু স্কয়ার, টু স্কয়ার মানে কি? মানেই হচ্ছে তোমার দুই ইন্টু দুই। ওকে, তার মানে কোনো সংখ্যার উপর বর্গ হচ্ছে তোমার ওই সংখ্যাটাকে হচ্ছে দুইবার গুণ করা। দেখো থ্রি স্কয়ার মানে কি, আমরা হচ্ছে তিনকে দুইবার গুণ করব। তাহলে দেখো এখানে আমরা দুইকে দুইবার গুণ করার পরে কি হয়েছে বলতো? এই যে চার, তাই না? তারপর দেখো তিনকে দুইবার গুণ করার পর কত হবে? তিন তিরিকা নয়। তার তার মানে দেখো এই যে দুই, তারপরে এই যে তিন, তার মানে দেখো এই দুইয়ের বর্গমূল কত? চার, তিনের বর্গমূল কত? নয়। তারপর দেখো আমরা যে পাঁচ স্কয়ার লিখেছি, তার মানে বর্গটাকে আমরা স্কয়ার দিয়ে হচ্ছে বোঝাবো। তো পাঁচ স্কয়ার লিখেছি, তার মানে কত হবে বলতো? পাঁচ পাঁচা পঁচিশ। তার মানে আমরা পাঁচটাকে দুইবার গুণ করব, কারণ আমাদের বর্গ হচ্ছে যে কোনো সংখ্যাকে ওই একই সংখ্যা দ্বারা হচ্ছে দুইবার গুণ করা। তারপর দেখো সাত, সাতকে আমরা দুইবার গুণ করলে কত হয়? সাত সাতা উনপঞ্চাশ। তারপর দেখো দশকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে কত, কত আসবে বলতো? দশ ইন্টু দশ, তাহলে কত হয় বলতো? একশো, তাই না? তাহলে এটা কি হবে?
একশো। তো আশা করছি বর্গ কি তা তোমরা খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছ। এখন আমরা জানবো বর্গমূল। বর্গমূল হচ্ছে বর্গের অর্ধেক, অর্থাৎ বর্গ আমরা কত পেয়েছি বলতো? চার। এখন এই চারের অর্ধেক কত? দুই। তাহলে এটাই হচ্ছে বর্গমূল। তারপর দেখো নয়, এটার অর্ধেক কত? তিন। তার মানে মূলত বর্গমূল কথার অর্থ হচ্ছে ভাগ, আর বর্গ হচ্ছে গুণ। আমরা যদি খুব সহজ ভাষায় বলি বর্গ হচ্ছে গুণ আর বর্গমূল হচ্ছে ভাগ। তাহলে চলো আমরা একটু বর্গমূলটা দেখি। বর্গমূল, তাহলে দেখো বর্গমূলটাকে, বর্গমূল হচ্ছে তোমার, তো দেখো আমরা জানি বর্গকে হচ্ছে স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখো বর্গমূলকে কি দ্বারা প্রকাশ করা হয়? বর্গমূলকে হচ্ছে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এটাকে কি বলে বলতো? এটাকে বলা হচ্ছে রুট। ওকে, আচ্ছা সহজ ভাষায় যদি আমরা বলি বর্গ হচ্ছে স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে গুণ, আর বর্গমূল হচ্ছে ভাগ, অর্থাৎ এটা হবে হচ্ছে ভাগ। তাহলে আমরা যদি একটু দেখি, আমরা যদি ধরো চার, চারের চারকে আমরা কি করে রুট করবো, অর্থাৎ চার, চার, চার কত কত চার হয় বলো তো? কত কত গুণ করলে চার হয়? দুই গুণ, দুই দুই গুণ করলে চার হয় না? দুই দুগুণে চার, তাই না? তাহলে দেখো দুই স্কোয়ার, তাহলে দুইয়ের স্কোয়ার তার মানে এটা কি? এটা হচ্ছে বর্গ। তো বর্গ কত হইল? চার, তাই না? তো বর্গ যদি চার হয়, এখন চারকে যদি আমরা রুট করি তাহলে হবে অর্ধেক, অর্ধেক মানে হচ্ছে বর্গমূল কত হবে? দুই। সহজ ভাষায় যদি আমরা বলি রুট চার মানে হচ্ছে যে এটা কি কি করা? ভাগ করা, তাই না? আচ্ছা চারকে কত দিয়ে ভাগ যায়? আমরা যদি খুব সহজ ভাষায় লিখি, চারকে হচ্ছে কত দিয়ে ভাগ যায়? দুই দিয়ে, দুই দুগুণে হচ্ছে চার। ওকে, আচ্ছা তো নেক্সট আমরা এখন যদি আমরা পঁচিশে রুট করি, সো এটা কি হবে? পঁচিশকে কত কত দিয়ে ভাগ যাবে? পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে পঁচিশকে রুট করলে অর্থাৎ পঁচিশের বর্গমূল কত হবে? পাঁচ, তাই না? এখন যদি পাঁচকে যদি আমি কি করি, বর্গ করি, তাহলে বর্গ কি হবে? পঁচিশ, আর পঁচিশের বর্গমূল কত হবে? পাঁচ, অর্থাৎ পঁচিশকে আমরা ভাগ করলে হচ্ছে অ্যান্সারটা পেয়ে যাব। ওকে, পঁচিশ কত কত যায়? পাঁচ পাঁচা পঁচিশ। ওকে, আচ্ছা তো আশা করছি তোমরা এই বর্গ এবং বর্গমূল খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এখন চলো আমরা আমাদের অনুশীলনীর যে ম্যাথগুলো রয়েছে সেগুলো একটু করি। ফার্স্টে আমরা করবো মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আচ্ছা আচ্ছা ফার্স্টেই দেখো কি বলা হয়েছে, মৌলিক গুণনীয়কের সাহায্যে হচ্ছে বর্গমূল নির্ণয় করো। কি বের করতে বলা হয়েছে? বর্গমূল। তো দেখো প্রথম যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে একের ক, এটা কত? একশো উনসত্তর। এখন আমরা এটা কি করব? বর্গমূল বের করব। তাহলে দেখো বর্গমূল মানে কি? বর্গমূল মানে হচ্ছে রুট। আচ্ছা তো বর্গমূলটা আমরা কিভাবে বের করব?
ওকে, আচ্ছা, তো আমরা একটু আগে কি বলেছিলাম? ভাগ করে, তাই না? আবার দেখো এখানে বলেছে মৌলিক গুণনীয়কের সাহায্যে, তার মানে এটা হচ্ছে আমাদের লসাগু করে তারপর হচ্ছে বের করতে হবে। তাহলে দেখো আমরা একটু দেখি, একশো উনসত্তর। ওকে, সো এটাকে আমরা কি করব? লসাগু করব। লসাগু করলে দেখো এটাকে কত দিয়ে যায় বলো তো? একশো উনসত্তরকে অর্থাৎ কত দিয়ে ভাগ যায়, তাই না? তেরো দিয়ে। তেরো তেরো হচ্ছে একশো উনসত্তর। সো দেখো আমরা কি লিখব এখানে, আমরা অঙ্কটা ঠিক এইভাবে করব। ওকে, এইখানে একশো উনসত্তর সমান কত? তেরো ইন্টু তেরো, তার মানে তেরো তেরো গুণ করলে কত হয়? একশো উনসত্তর। আচ্ছা, এখন তাহলে এই একশো উনসত্তরের বর্গমূল কত হবে? শুধুমাত্র তেরো, কারণ এটা কি দিয়ে ভাগ গিয়েছে? শুধুমাত্র তেরো দিয়ে ভাগ। আচ্ছা, এখন আমরা কি লিখব? সুতরাং একশো উনসত্তরের বর্গমূল আমাদের কি বের করতে বলা হয়েছে? বর্গমূল। একশো উনসত্তরের বর্গমূল কত হবে বলো তো? আমরা ঠিক এইভাবে লিখব, একশো উনসত্তর সমান কত? তেরো দিয়ে ভাগ গিয়েছে, তাই না? তেরো তেরো একশো উনসত্তর, তার মানে কি হবে এটার বর্গমূল? শুধুমাত্র তেরো। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা এই ম্যাথটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো বুঝতে পেরেছো। সো চলো আমরা হচ্ছে পরের ম্যাথটা করছি। খ নাম্বার পাঁচশো উনত্রিশ। সো এটাকে আমরা কি করব? এটাকে হচ্ছে ফার্স্টে আমরা লসাগু বের করব। তাহলে দেখো পাঁচশো উনত্রিশ, এটাকে লসাগু করলে কতবার যায়? তার মানে এটা কতবার ভাগ যায়? হচ্ছে তেইশ দিয়ে। তেইশ তেইশ হচ্ছে তোমার পাঁচশো উনত্রিশ, বলো তো তেইশ দিয়ে, তাহলে কত? দুগুণে কত? তিন দুগুণে ছয়, দুই দুগুণে হচ্ছে চার, অর্থাৎ তেইশ দুগুণে হচ্ছে ছেচল্লিশ। তাহলে দেখো এখানে আমরা বারো ধরবো, যেহেতু উপরের সংখ্যাটা ছোট, সো বারো থেকে ছয় গেলে কত থাকে? ছয়, হাতে আসছে এক, চার একে পাঁচ। এখন এখান থেকে আমরা কত নামাবো? উনসত্তর। তাহলে দেখো তিন তেইশ হচ্ছে উনসত্তর। ওকে, তো তোমরা গুণ করে দেখো, তিন তিরিকা নয়, তিন দুগুণ হচ্ছে ছয়, কত হয়েছে? উনসত্তর। তাহলে দেখো আমরা লসাগু করে হচ্ছে এটা বের করেছি। তোমাদের বোঝার সুবিধার্থে হচ্ছে আমি ভাগটা করে দেখিয়েছি। আমরা কি লিখব এখানে? সুতরাং পাঁচশো উনত্রিশের বর্গমূল, বর্গমূল কত হবে? পাঁচশো উনত্রিশ। তো এটাকে আমরা যদি বর্গ করি তাহলে হবে তেইশ। ওকে, সো এটা হচ্ছে অ্যান্সার। গ নাম্বার, গ নাম্বার হচ্ছে এক হাজার পাঁচশো একুশ। তাহলে এক হাজার পাঁচশো একুশ এটাকে যদি আমরা কি করি, লসাগু করি, ফার্স্টে কত দিয়ে যাবে বলো তো? যেহেতু এই পুরোটাই হচ্ছে বেজোড় সংখ্যা, সো আমরা ফার্স্টে তিন দিয়ে দেব, তিন পাঁচা, তো ফার্স্টে হচ্ছে আমরা এটাকে তিন দিয়ে ভাগ দেব, অর্থাৎ কত হয় তিন পাঁচা হচ্ছে পনেরো। সো আমরা হচ্ছে আমরা যদি ভাগটা একটু পাশে তোমাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়ে দিই, এই যে পনেরো আর একুশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, পনেরো আর একুশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে দেখো তিন পাঁচা পনেরো, ওকে। তো এখান থেকে কোনো কিছু নামছে না, সো আমরা এখান থেকে দুই নামাবো। তো দেখো দুইয়ের মধ্যে যাচ্ছে না, তাই আমরা কি করব, এখানে একটা শূন্য দিয়ে তারপর হচ্ছে এখান থেকে আরেকটা সংখ্যা নামাবো। তাহলে দেখো তিন সাতা একুশ, তাহলে দেখো কত হলো পাঁচশো সাত। এই জিনিসটা আমি এখানে মুখেই করতে পারতাম, বাট তোমাদের বোঝার সুবিধার্থে আমি হচ্ছে ভাগটা করে দেখিয়েছি। পাঁচশো সাত এটাকে কিন্তু আবার তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে যদি পাঁচশো সাতকে আমরা ভাগ করি তাহলে কত হবে একশো উনসত্তর। এটাকে হচ্ছে আবার ভাগ যাবে, ওকে, কত দিয়ে বলো তো, তেরো তেরো হচ্ছে একশো উনসত্তর। সো এটাকে তো আর যাচ্ছে না, তাহলে আমরা কি লিখবো এখানে এক হাজার পাঁচশো একুশ সমান হচ্ছে কত কত তিন ইন্টু তিন ইন্টু তেরো ইন্টু তেরো। তাহলে দেখো এখানে হচ্ছে তিন দুইটা তেরো দুইটা। সো আমরা কি করব, দুইটার থেকে যে কোনো একটা লিখবো আর এখানে দুইটার থেকে একটা লিখবো, ওকে। কারণ আমাদের কি বর্গমূল মানে হচ্ছে ভাগ, ভাগ মানে হচ্ছে কি অর্ধেক। আচ্ছা তাহলে দেখো তিন ইন্টু তিন এটাকে আমরা ব্রেকেটে নিয়ে যাব, অর্থাৎ এখান থেকে আমরা হচ্ছে একটা করে নিব, ওকে। আচ্ছা তো এখন আমরা কি লিখব, সুতরাং এক হাজার পাঁচশো একুশের বর্গমূল, বর্গমূল কত হবে বলো, এখান থেকে হচ্ছে আমরা একটা সংখ্যা তিন নেব আর এখান থেকে একটা সংখ্যা হচ্ছে তেরো নেব, তাহলে কত তিন তেরো কত উনচল্লিশ। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো দেখো নেক্সট ঘ নাম্বার এগারো হাজার পঁচিশ, এটাকে হচ্ছে আমরা কি করেছি লসাগু করেছি। ফার্স্ট হচ্ছে তিন দিয়ে গিয়েছে, কত হয়েছে তিন হাজার ছয়শো পঁচাত্তর, আবার তিন দিয়ে ভাগ যায় সেটা কত হয়েছে এক হাজার দুইশো পঁচিশ, আবার হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি, কত পাচ্ছি দুইশো পঁয়তাল্লিশ। এটাকে আবার আমরা পাঁচ দিয়ে ভাগ করলে কত পাচ্ছি উনপঞ্চাশ। তারপর দেখো এটাকে আবার আমরা সাত দিয়ে ভাগ করলে কত পাচ্ছি সাত। এখন হচ্ছে আর যাচ্ছে না, এখন আমরা কি লিখেছি বলো, এখানে এগারো হাজার পঁচিশ। সো তিন ইন্টু তিন ইন্টু পাঁচ ইন্টু পাঁচ ইন্টু সাত ইন্টু সাত। এখানে দেখো তিন দুইবার, পাঁচ দুইবার, সাত দুইবার। এখন এখান থেকে আমরা প্রত্যেকটা একটা একটা করে নিব। তাহলে দেখো এগারো হাজার পঁচিশের বর্গমূল কত হবে? এখান থেকে একটা তিন নিব, এখান থেকে একটা পাঁচ, এখান থেকে হচ্ছে একটা সাত। এখন গুণ করলে কত হয়? তিন পাঁচা হচ্ছে পনেরো, পাঁচ পনেরো পনেরো, সাত পনেরো হচ্ছে একশো পাঁচ। সো এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট আমরা করব ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। ফার্স্টে আমরা করব হচ্ছে দুইয়ের ক নাম্বার, অর্থাৎ দুইশো পঁচিশ। ভাগের সাহায্যে আমরা এটার কি করব? বর্গমূল নির্ণয় করব, অর্থাৎ ভাগ করে আমরা হচ্ছে এটার বর্গমূল নির্ণয় করব। সো দেখো এটার যে নিয়মগুলো রয়েছে, প্রথম নিয়ম হচ্ছে যে ভাগ করার জন্য আমরা এই সংখ্যাটির ডান পাশে একটা খাড়া দাগ দিয়ে ডান দিক থেকে দুটি অঙ্ক নিয়ে জোড়া বাঁধতে হবে। কিভাবে আমি একটু দেখাই। দুশো পঁচিশ ভাগের ক্ষেত্রে আমরা কি করি, এই সাইডে দাগ দিই, তাই না? অর্থাৎ বাম দিকে দাগ দিই, কিন্তু না, এইখানে এই অঙ্কের নিয়মে আমরা কি করব, ডান দিকে হচ্ছে একটা দাগ দেব। এখন কি করব, জোড়া করব, প্রত্যেকটা হচ্ছে জোড়া করব। যেহেতু এখানে তিনটা সংখ্যা আছে, এখন আমি যদি দুইটা দুইটা করে জোড়া করতে হবে। সো এটাকে যদি আমরা জোড়া করি তাহলে আর একটা সংখ্যা বাড়তেই থাকে, তাই না? এরকম যত সংখ্যা থাকবে আমরা প্রত্যেকটাকে জোড়া জোড়া করে হচ্ছে লিখতে হবে। ওকে, স্টেপ আমরা কি জানলাম, আমরা হচ্ছে ফার্স্ট হচ্ছে সংখ্যাটা লিখবো, তারপর এটা হচ্ছে জোড়া করব। ওকে, আমরা যদি আরও কয়েকটা সংখ্যা দেখি, যেমন দেখো দুই দুই চার পাঁচ। দেখো এটাকে যদি আমরা জোড়া করি, ডান দিক থেকে জোড়া করতে হবে, তাহলে এই যে দেখো জোড়া জোড়া। এখন যদি এখানে আরেকটা সংখ্যা থাকে তাহলে এটা হচ্ছে একটা। ওকে, সো আশা করছি তোমরা এই পার্টটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। সেই আচ্ছা, নেক্সট স্টেপ হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে হচ্ছে অঙ্কটা করব। তো দেখো এখানে দুই আছে, অর্থাৎ আমরা এখানে এমন একটা সংখ্যা নিব যা বর্গ করলে এখানে হচ্ছে দুইয়ের কি হতে হবে, ছোট হতে হবে। দেখো আমরা যদি একটু খেয়াল করি, কোনো একটা সংখ্যাকে আমরা যদি ভাগ করি তাহলে ওইটা কি করতে হবে, যে সংখ্যা যে সংখ্যা থাকবে ওই সংখ্যার ছোট হতে হবে, কারণ বেশি হয়ে গেলে কিন্তু আমরা এটাকে আর ভাগ করতে পারবো না। আমরা যদি একটু খেয়াল করি, যেমন দেখো পঁয়তাল্লিশ, ওকে, সো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দেখো আমরা কি দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা দুই দুগুণে চার লিখতে পারবো কিংবা তার ছোট লিখতে পারবো, কিন্তু আমরা তিন দুগুণে ছয় লিখতে পারবো না, কারণ এই যে সংখ্যাটা এটা ছোট হতে হবে। ওকে, সো এখানে আমরা কি করব, ফার্স্টে এখানে এমন একটা সংখ্যা নিব যার বর্গমূল হচ্ছে এটার ছোট হতে হবে। ওকে, আচ্ছা, সো দেখো আমরা যদি একটু বর্গ করি, মানে আমরা যদি একটু বের করি, একের বর্গ করলে কত হয়, এক। তারপর দেখো দুইয়ের বর্গ করলে হচ্ছে হয় চার। তা এখন একটু খেয়াল করো এখানে আছেই হচ্ছে দুই, তা এখন আমরা বর্গ কত নিব বলো তো, চার তো নিতে পারবো না, দুইকে বর্গ করলে তো চার হয়ে যাবে, দুইয়ের বড় হয়ে যাচ্ছে, তাহলে আমাদের কত নিতে হবে, এক। তার মানে আমরা এখানে কত নিব, এক। আচ্ছা, এখন আমরা কি করব, একের বর্গ যেটা হবে ওইটাই হচ্ছে আমরা দুইয়ের নিচে লিখব।
আমরা যদি এখানে দুই লিখতাম তাহলে দেখো দুইয়ের বর্গ কত হইতো, দুই দুগুণে চার, এটা কিন্তু হবে না। কেন হবে না? কারণ এখানে আছেই হচ্ছে দুই, এর ছোট হতে হবে বা এর সমান হতে হবে। সো এই কারণে আমরা হচ্ছে এটা লিখতে পারবো না। তো দেখো একের যদি বর্গ করি তাহলে কত হয়, এক হয়। এখন আমরা কি করব, সুন্দর করে একটা দাগ দিয়ে দিব। আচ্ছা, এখন আমরা কি করব, এটাকে বিয়োগ করব, অর্থাৎ দুই থেকে এক গেলে কত থাকে, এক। এখন বাকি যে অঙ্কটা সেটা আমরা নর্মালি ভাগ যেভাবে করি সে নিয়মেই হচ্ছে করব। কিন্তু এখানে একটু কথা আছে, কথা হচ্ছে যে আমরা যখন এখানে এক, হ্যাঁ এখান থেকে আমরা যখন কোনো সংখ্যা নামাবো এটা হচ্ছে জোড়ায় জোড়ায় নামাতে হবে। এখানে যেহেতু জোড়া আছে আমি কিন্তু একটা নামাতে পারবো না, যেমন শুধু দুই নামাতে পারবো না। নর্মালি ভাগের ক্ষেত্রে আমরা কি করেছি, একটা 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 করে নামিয়েছি, বাট এখানে আমরা কি করবো না, একটা করে নামাতে পারবো না, আমাদের নামালে হচ্ছে পুরো জোড়াটাই হচ্ছে নামাতে হবে। তো দেখো আমরা এখানে কি করব, হচ্ছে জোড়াটা নামাবো একশো পঁচিশ। এখন আমরা আরেকটা দাগ দিব, সেটা কোথায় বলো তো, ঠিক এই পাশে। ওকে, সো এই যে ভাগের সাহায্যে যে বর্গমূল নির্ণয়, এই অঙ্কগুলো করার জন্য অবশ্যই তোমাদেরকে এই নিয়মগুলো ভালোভাবে জানতে হবে। তো পরবর্তী যে নিয়মটা সেটা হচ্ছে যে এইখানে যে সংখ্যাটা রয়েছে, অর্থাৎ এইখানে ভাগের যে অঙ্কটা রয়েছে এটাকে দ্বিগুণ করলে আমরা যেটা পাবো ওইটাই হচ্ছে আমরা এখানে লিখবো। তাহলে দেখো একের দ্বিগুণ করলে কত হয়, দুই একে দুই। সো আমরা এখানে কত লিখবো, দুই। আচ্ছা, তাহলে দেখো এখানে আমি একটু ফাঁকা রেখে তারপরে এখানে দুই লিখেছি। কেন? কারণ এখানে আমাকে একটা সংখ্যা বসাতে হবে। কোন সংখ্যা? এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে, ওই সংখ্যাকে ওই একই সংখ্যা দ্বারা গুণ করলে আমরা হচ্ছে হয় একশো পঁচিশ পাবো বা হচ্ছে তার কম পাবো, এর বেশি কিন্তু হবে না। সো আমি যদি একটু ক্লিয়ারলি তোমাদেরকে দেখাই, যেমন দেখো দুই, এখানে কত আছে দুই। সো দুইয়ের সঙ্গে আমরা এমন একটা সংখ্যা গুণ করব। সো দেখো দুইয়ের সঙ্গে আমরা একটা সংখ্যা কত দিতে পারি, ধরো দুই দিলাম, তো দুই এই দুই দিলাম, সো এটাকে আমরা দুই দিয়ে গুণ করব, অর্থাৎ যত সংখ্যা দিবে এত দিয়ে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে দেখো কত হলো, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, তাহলে চৌচল্লিশ না হচ্ছে না, কারণ আমাদের কিন্তু একশো পঁচিশ। এখন আমরা কি করব, এই দুইয়ের সঙ্গে আবার কি কি নেব বলো তো, আমরা একটু চার নেই, তাই না? চার নিয়ে এখন আমরা চার দিয়ে আবার কি করব, গুণ করব, অর্থাৎ যে সংখ্যাটা নিব ওইটা দিয়ে আবার গুণ করতে হবে। তাহলে দেখো কত হলো, চার চারা ষোলো ছয়, হাতে আসছে হচ্ছে এক, চার দুগুণে আট আর একে নয়, এটাও হচ্ছে না। আচ্ছা, তাহলে আমাদের আরেকটু যেতে হবে। তাহলে দেখো আমরা যদি এটাকে যদি এবার পাঁচ দিয়ে গুণ করি, ওকে, উভয় সংখ্যাকে, তাহলে দেখো পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে হচ্ছে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই কত বারো, অর্থাৎ কত হলো একশো পঁচিশ। তার মানে হয়েছে, আমরা কি জানি, আমরা বলেছিলাম হয় হচ্ছে একশো পঁচিশ, এটা সমান হবে বা হচ্ছে কম হবে। যেহেতু একশো পঁচিশ সমান হয়ে গিয়েছে, তো এখন আমরা কি করব, তো আমরা কি করব, এখানে পাঁচ লিখব। একটু খেয়াল করো, এখানে আমরা পাঁচ লিখেছি, এই যে আরেকটা পাঁচ আছে এটা কোথায় যাবে বলো তো, এটা হচ্ছে আমরা কোথায় লিখব, ঠিক এইখানে। তার মানে খেয়াল করো এই যে পাঁচ, অর্থাৎ পঁচিশের সঙ্গে পাঁচ গুণ করলে কত হয়, একশো পঁচিশ। ওকে, তাহলে আমাদের কি হয়ে গিয়েছে? শূন্য। সো ভাগের সাহায্যে যে বর্গমূল নির্ণয় করা তা আমরা পেয়ে গিয়েছি। তাহলে দেখো এখানে বর্গমূল কত হবে? বর্গমূল হবে পনেরো। ওকে, তাহলে আমরা কি লিখব? বর্গমূল কত? পনেরো। ওকে, আচ্ছা, এই দুইশো পঁচিশকে আমরা হচ্ছে লসাগু করলে বা এটাকে হচ্ছে রুট করে ভাগ করলে আমরা হচ্ছে নর্মালি পনেরো পেয়ে যাই। বাট কথা হচ্ছে এখানে বলা হয়েছে যে ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করো, তার মানে ভাগ করে তোমার দেখিয়ে দিতে হবে যে কিভাবে বর্গমূলটা তুমি পেয়েছো। ওকে, সো এটাই হচ্ছে অ্যান্সার। আমরা চলে যাচ্ছি নেক্সট ম্যাথে, নয়শো একষট্টি। সো প্রথমে আমরা কি করব? জোড়া করে নেব। ওকে, আচ্ছা, তারপর ঠিক ডান পাশে একটা দাগ দেব। এখন আমরা কি করব? এইটার বর্গমূল লিখব, অর্থাৎ এটাকে বর্গ করলে যা হবে ওইটাই লিখব। সো হয় নয় সংখ্যা থাকতে হবে বা হচ্ছে তার কম হতে হবে। ওকে, আচ্ছা, সো আমরা যদি একটু দেখি, দুইয়ের বর্গ হচ্ছে চার, তিনের বর্গ কত? এভাবে আমরা সংখ্যা দিয়ে বের করে নেব। তিনের বর্গ হচ্ছে নয়। সো এখানে যেহেতু নয় আছে তার মানে কত হবে এখানে বলতো? তিন, তিন তিরিকা কত? নয়। সো আমরা এখানে একটা দাগ দিব, নয় নয় হচ্ছে শূন্য। এখন আমরা কি করব? জোড়াটা হচ্ছে নামাবো, একটা সংখ্যা কিন্তু নামানো যাবে না। সো এইখানে আমরা কি দেব? দাগ দেব। এখন আমাদের পরবর্তী যে স্টেপ সেটা হচ্ছে যে আমাদেরকে তিনের এখানে যে সংখ্যাটা থাকবে তার দ্বিগুণ লিখতে হবে, অর্থাৎ তিনের সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে কত হয়? তিন দুগুণে ছয়। এখন কথা হচ্ছে এই সঙ্গে এই ছয়ের সঙ্গে আমার এমন একটা সংখ্যা গুণ করতে হবে যেন আমার কত হয়? একষট্টি হয় বা হচ্ছে তার কম হয়। ওকে, আচ্ছা, তো ছয়ের সঙ্গে যদি আমরা এক গুণ করি তাহলে দেখো কত হয়? একষট্টি। সো আমরা এটা পেয়ে গিয়েছি, তার মানে আমরা কি করব? এক দিয়ে গুণ করব। এখানে যে সংখ্যা দিয়ে গুণ করব ঠিক একই সংখ্যা এই সাইডেও লিখব, অর্থাৎ একষট্টি একে একষট্টি। নয়শো একষট্টি এর বর্গমূল একত্রিশ, এটাই হচ্ছে অ্যান্সার। নেক্সট দেখো গ নাম্বার, এটাকে আমরা কি করব? ফার্স্টে জোড়া করে নেব। তাহলে দেখো এখানে কিন্তু দুইটা জোড়া, তো ডান পাশে একটা দাগ, ডান পাশে একটা দাগ দেব। এখন আমরা কি করব? এটার বর্গমূল করব। ওকে, সো দেখো উনচল্লিশ, এখানে যেহেতু জোড়া তার মানে এই দুইটা একসাথেই কিন্তু করতে হবে, এখানে কিন্তু একটা সংখ্যা না। ওকে, সো এখানে এর আগেরগুলোতে একটা সংখ্যা ছিল, বাট এখানে যেহেতু জোড়া এখানে কিন্তু আমরা জোড়াটাকে অর্থাৎ পুরো উনচল্লিশের বর্গ বের করতে হবে। তাহলে দেখো আমরা যদি যেমন যদি চার দিয়ে করি, চারের বর্গ কত? তাহলে দেখো চারের বর্গ হচ্ছে ষোলো, পাঁচের বর্গ পঁচিশ, ছয়ের বর্গ করেছে ছত্রিশ, সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ। দেখো এখানে আমাদের আছেই হচ্ছে উনচল্লিশ, তাহলে দেখো আমরা হচ্ছে ছত্রিশ লিখতে পারবো, তাই না? উনপঞ্চাশ লিখতে পারবো না, কারণ এটা বড় হয়ে যাচ্ছে। সো কত? ছয় ছয় ছত্রিশ। তো আমরা এখানে কত লিখবো? ছয় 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 কত? ছত্রিশ। ওকে, আচ্ছা, সো এখানে কত? নয়, নয় থেকে ছয় গেলে কত থাকে? তিন। তারপর এখান থেকে আমরা কি করব? জোড়া নামাবো, অর্থাৎ উনসত্তর। তারপর ঠিক এইখানে আমরা একটা দাগ দিব, তারপর এইটার দ্বিগুণ লিখব, অর্থাৎ ছয়ের দ্বিগুণ হচ্ছে ছয় দুগুণে কত? বারো। ওকে, আচ্ছা, এখন আমরা কি করব? এখানে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেন হচ্ছে গুণ করলে আমাদের কত হয়? তিনশো উনসত্তর বা হচ্ছে তার কম। তাহলে দেখো আমরা যদি তিন দিয়ে গুণ করি, তাই না? সো এখানেও লিখতে হবে তিন, এখানেও লিখতে হবে তিন, তার মানে একশো তেইশ ইন্টু তিন, অর্থাৎ একশো তেইশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে হচ্ছে আমরা তিনশো উনসত্তর পাবো। তিন তিরিকা নয়, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তাহলে কত হলো? তিনশো উনসত্তর। ওকে, সো আমরা কত পেয়েছি? বর্গমূল তেষট্টি। তাহলে আমরা কি লিখব? তেষট্টি। সো এটি হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো আমরা হচ্ছে গ নাম্বারটা দেখি। গ নাম্বারটা একটু খেয়াল করো, একই নিয়ম, ওকে, বাট যেহেতু সংখ্যাটা বড় সো আমাদের ভাগটাও একটু বড় হবে। তো একটু খেয়াল করো এখানে কত রয়েছে? দশ হাজার চারশো চার। সো এটাকে আমরা ফার্স্টে কি করেছি? জোড়া করেছি, শূন্য চার শূন্য চার, তারপরে এখানে একটা জোড়া। তো ফার্স্টে আমরা কি করব? একের বর্গ লিখব, অর্থাৎ এখানে আছেই হচ্ছে এক, যেহেতু এক, সো একের বর্গ কত হবে? একই হবে, এক একে এক। তো একের দ্বিগুণ হচ্ছে আমরা ঠিক এইখানে লিখবো, তাই না? আচ্ছা, সো এক থেকে এক বিয়োগ দিলে কত থাকে? শূন্য। সো শূন্যটা আর আমরা লিখবো না, আমরা এখান থেকে জোড়া নামিয়েছি, কত? শূন্য চার। আচ্ছা, জোড়া নামালাম। এখন আমরা কি করলাম? এখন হচ্ছে আমরা এই একের দ্বিগুণ করব, অর্থাৎ একের দ্বিগুণ কত? দুই, দুই একে দুই। তারপর দেখো এখানে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন গুণ করলে হচ্ছে কত হয়? শূন্য চার হয়। কিন্তু দেখো এখানে আমরা যেই সংখ্যা দিয়ে গুণ করি না কেন আমাদের কিন্তু শূন্য চার কখনোই হবে না। শূন্য চার মানে হচ্ছে তোমার চার, তাই না? শূন্যর তো এমনিতে কোনো, যেহেতু আমরা এটা জোড়া বসিয়েছি, কিন্তু একটু খেয়াল করো এই যে বাম পাশের যে শূন্য এর কিন্তু কোনো দাম নেই, তো এখানে শুধু চার। তো এখানে আসছে হচ্ছে দুই, দুইয়ের সঙ্গে আমরা যে কোনো সংখ্যা দিয়ে গুণ করি না কেন চার হবে না, তাই না? আমাদের আরও সংখ্যা লাগবে, তার মানে আমাদের আরও জোড়া নামাতে হবে। সো এখন আমরা কি করব? এটাকে আমরা শূন্য দিয়ে গুণ করে দেব।
আমরা যদি এটাকে শূন্য দিয়ে গুণ করি, অর্থাৎ দুইয়ের সঙ্গে আমরা হচ্ছে শূন্য দিয়ে গুণ করব, তাহলে কত থাকে? শূন্য শূন্য দুই শূন্য শূন্য, তাই না? এখন দেখো এর সঙ্গে যদি আমি এক দিয়ে গুণ করি তাহলে কত হয়? এক একে এক, দুই একে দুই, একুশ হয়ে যাচ্ছে, বাট বাট একুশ হয়ে যাচ্ছে, বাট এখানে আছে চার, সেজন্য আমাদের কি করতে হবে? শূন্য দিয়ে গুণ করতে হবে। তো সো শূন্য দিয়ে আমরা যদি গুণ করি তাহলে এখানে একটা শূন্য লিখতে হবে, আবার ঠিক এই সাইডেও শূন্য লিখতে হবে। ওকে, তারপর কি হলো? বিশে শূন্য শূন্য শূন্য। আচ্ছা, এখন আমরা কি করব? দেখো এখানে শূন্য শূন্য আর চারের থেকে শূন্য বিয়োগ দিলে কত থাকে? শুধুমাত্র চার। তারপর ঠিক এখান থেকে আমরা এই জোড়াটাও নামাবো, কত? শূন্য চার, তাহলে কত হলো? চারশো চার। আর আমরা কি করব? এই যে এখানে দশ পেয়েছি, অর্থাৎ এক তো আমরা আগেই পেয়েছি আর এখানে শূন্য, তো দশের দ্বিগুণ লিখবো, অর্থাৎ দশকে দুই দিয়ে গুণ করলে কত হয়? দশ দুগুণ হচ্ছে বিশ। তো আমরা এখানে বিশ লিখেছি, তাই না? এখন বিশের সাথে আমার এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেন হচ্ছে কত হয়? চারশো চার হয় বা হচ্ছে তার কম হয়। তাহলে এর সঙ্গে আমরা দুই দিয়ে গুণ করলে আমরা কত পেয়ে যাচ্ছি? দুইশো, একটু খেয়াল করো, দুইশো দুই সঙ্গে অর্থাৎ বিশের সঙ্গে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার হয়েছে চারশো চার। আচ্ছা, তো আমরা এখানেও দুই লিখেছি, আবার এখানেও দুই লিখেছি, তাহলে কত হলো? চারশো চার। তাহলে দেখো আমরা এটার বর্গমূল কত পেয়েছি? একশো দুই। যত পর্যন্ত যত নিচেই আমরা যাবো না কেন ঠিক একই নিয়ম। সো আশা করছি তোমরা হচ্ছে এই ম্যাথগুলো খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছো।
তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।